এই মহামারী করোনাতে এমন একটা খাতিভাবে গেছে যে মা তার সন্তানকে ধরে নাই, সন্তান মাকে ধরে নাই। ঠিক এই সময় আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা কর্মরত ছিলেন তারা জীবন বাজি রেখে জীবন বাজি রেখে আমরা কিন্তু এই রোগীদের সেবা দিয়ে গেছি। কিন্তু একটা সময় দেখা গেছে যে আমরা যারা জীবন বাজি রেখে যারা সেবা দিয়ে গেছি, আমরা তারা কোনো ধরনের কোনো ভাতা, বেতন এবং কোনো কিছুই আমরা পাইনি। আমাদের যারা এই করোনাতে আক্রান্ত হয়ে মারা গেছে তারাও কিছু পায়নি। দেখবেন যে যখন বাংলাদেশে যে কোনো একটা সিডর বা ঝড় আসে তখন সবাই ঘরে ঢুকে যায়, কিন্তু আমার বিদ্যুতের সহকর্মীরা ঠিক সেই সময় জীবন বাজি রেখে রাজপথে এসে দাঁড়ায়। আপনারা দেখবেন যখন সারা ঢাকা শহর তলিয়ে যায়, ডুবে যায়, জনপ্রশাসন মন্ত্রণালয় মানে যারা আছেন প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদেরকে বিভিন্ন রকম বকাঝকা করলেও আমার যারা সহকর্মীরা আছেন, পরিচ্ছন্ন কর্মীরা আছেন, তারা কিন্তু এই ময়লার মধ্যে জীবন বাজি রেখে তারা কিন্তু এই ঢাকাকে পরিচ্ছন্ন করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। সকল মন্ত্রণালয়ের সকল উপ উপমহলে যারা আছেন, আমাদের নীতি নির্ধারক যারা আছেন, তারা সকালেই যখন অফিসে ঢোকেন, ঢোকার পরে যে স্নিগ্ধ বাতাসটি পান, এই বাতাসটি আমার সহকর্মীদের রক্তে ঘাম ছড়িয়ে এই বাতাসটি পরিবর্তন করে আপনাদের। প্রিয় ভাইরা, আমরা প্রতিনিয়ত দেখি যে আমাদের যখন একটি উৎসব আসে, আমরা উৎসব মনে করি বছরে দুইটা ঈদ এবং একটা কুরবানি এবং একটি রোজার ঈদ। এই ঈদ আসলে সবাই যখন হাসি খুশি ভাবে ঘরে ফিরে, ঠিক আমাদের তখন কাঁদতে কাঁদতে ঘরে ফিরতে হয়। কারণ আমরা যারা একই জায়গায় একই ছাদের নিচে যারা চাকরি করি, কেউ বেতন পান, ভাতা পান, বোনাস পান, এবং আমরা যারা আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, আমরা তারা বেতনের নিশ্চয়তাটাই থাকে না। আমরা তারা খালি পকেটে চোরের মতো ঢুকি এবং বাচ্চা ছেলে মেয়ে এবং পরিবারের কাছে, মা বাবার মা বাবার কাছে আমরা মুখ লুকিয়ে থাকি এবং প্রতিনিয়ত গুমড়ে গুমড়ে কাঁদি এবং আমাদের এই তরুণ সমাজ গুমড়ে গুমড়ে মরছে। ইতিমধ্যে দেখেছেন আমাদের দপ্তরি কাম প্রহরীরা এই চাকরি একটি নোট করে, চিঠি করে সে আত্মহত্যা করেছেন। ইভেন আমি নিজেও কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছি। আমার দুটো ছেলে আছে, আমি এখানে স্পষ্ট করছি, আমার মিডিয়ার ভাইয়েরা আছেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন, আমি ঢাকা মেডিকেলে কর্মরত। এই বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যখন একটা দুর্যোগ মোকাবেলা হয়, ইভেন এই চব্বিশের যে গণঅভ্যুত্থান, আপনারা মিডিয়ায় যে যমুনা মিডিয়া আছে আপনারা দেখেছেন, সেখানে আমরা স্বাস্থ্যকর্মীরা কিভাবে অংশগ্রহণ করেছি। এখনো আমাদের ওখানে কোঠা রুগী আছে, আমরা চব্বিশ ঘন্টা একটানা তিন দিনও কাজ করেছি। কিন্তু এর আগেও যতবার আগুন ধরেছে, বড় বড় বিপর্যয় হয়েছে, আমরা কিন্তু সেখানে কাজ করেছি। কিন্তু আমাদের জীবনের যখন বিপর্যয়, আমাদের পাশে এসে কেউ দাঁড়ায় না।
আমরা চাই আমাদের এই বিপর্যয়ের জায়গা থেকে আমরা মুক্তি চাই এবং আমাদের সকল সহকর্মীদের অন্তত ঠিকাদার মুক্ত করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে যেন স্থায়ীকরণ করে নেওয়া হয় অথবা আত্মীয়করণ করে নেওয়া হয়। এটা আপনাদের কাছে আমাদের উদাত্ত দাবি এবং আহ্বান দৈনিক মজুরি ভিত্তিক এবং আউটসোর্সিং ও প্রকল্পের কর্মচারীদের পক্ষ থেকে।
স্যার আমাকে কি আর দুইটা মিনিট দেওয়া যাবে স্যার? যদি মেহরবানি করে আমি এক মিনিট বলবো, স্যার এক মিনিট বলবেন, একটু দুইটা মিনিট চেয়ে নিচ্ছি। প্রথমে আমি বলবো, আমি এখানে যত মন্ত্রণালয়ের প্রতিনিধি আছে সকল কিন্তু মন্ত্রণালয়ের প্রতিনিধি, এখানে কোনো প্রতিষ্ঠান প্রতিনিধি হয়ে আসে নাই। আমরা কিন্তু মন্ত্রণালয়ের প্রতিনিধি হয়ে এসেছি একজন দুজন করে। আমি সকল মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি উপস্থাপন করছি যে আপনাদের কাছে ইনস্ট্যান্ট দাবি এতটুকু যে আপনাদের এই কমিশন যতদিন পর্যন্ত কাজ করবে আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত ওই এক নম্বর দাবি, অর্থাৎ আমাদের চাকরি স্ব স্ব পদে বয়স শিথিল করে অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়ে জাতীয়করণ করা না হবে, এই দাবিটা আদায় হওয়ার আগ পর্যন্ত কমিশন যতদিন কাজ করবে একটা কর্মচারীর চাকরি যেন বিনা কারণে না যায়। আজকে আপনারা যারা প্রেসকে ব্রিফ করবেন বা আপনারা স্টেটমেন্ট দিবেন, মেহরবানি করে স্যার এই বিষয়টা একটু বলবেন স্যার। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি, সকল কর্মচারীদের পক্ষ থেকে আপনাদের প্রতি বিনীত অনুরোধ। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের সামনে এক মিনিট বা দুই মিনিট কথা বলবেন আমাদের সম্মানিত স্যার জনাব মনিরুজ্জামান লিঙ্কন স্যার। এরপরেই আমরা সরাসরি স্যারদের কথা শুনবো। ধন্যবাদ।
এক মিনিট, আমরা বলবো না এখন, অন্যরা সবার জন্য বলতেছি, আমরা হতাশ হবার কিছু নাই। কমিশন প্রধান ওনার পরেই বক্তব্য রাখবেন, উনি চলে গেলে আমরা আপনাদের কথা শুনবো। কাজেই আমরা হতাশ হব না কেউ, ঠিক আছে? ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য। বিশেষ করে আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি আন্তরিকভাবে কমিশন প্রধান সহ কমিশনের যারা সম্মানিত সদস্যবৃন্দ আছেন তাদের এখানে। এবং আমি মনে করি, আমি আমি প্রথমে বলেছি আমি একজন আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্টে আমি আছি এবং আমি দীর্ঘদিন যাবৎ এই আউটসোর্সিং এবং দপ্তরি কাম প্রহরী সহ যারা আছে, এই আন্ডার প্রিভিলেজ যারা, তাদেরকে নিয়ে কাজ করে যাচ্ছি। তো আমি জানি যে এই কমিশনের শ্রম কমিশন বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো কমিশন হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কমিশন এবং তাদের কাজের পরিধি অত্যন্ত ব্যাপক। আজকে যে সমাবেশ সমাবেশটা হয়েছে এবং আজকে যারা সমবেত হয়েছেন মাননীয় কমিশনের সামনে, they are the basic point এবং তারা এমন একটা অংশের প্রতিনিধিত্ব করছেন যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কমিশনের এইটটি পার্সেন্ট যে কাজের যে ফোকাসের জায়গাটাই আপনারা আপনারা জানেন যে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাঁইত্রিশ হাজারের বেশি পরিবার দপ্তরি কাম প্রহরী হিসাবে কর্মরত আছে, যাদের কোনো কর্ম ঘন্টা বলে কিছু নাই, চব্বিশ ঘন্টা তাদেরকে ডিউটি করতে হয়। আমি বারবার বলেছি, তাদেরকে অনেক অফিসার বলে যে তাদেরকে ডিউটি করতে হবে। আমি নিজে রিকোয়েস্ট করেছি আপনারা একটা পরিপত্র দেন, পেপারস দেন, কোথায় লেখা আছে কোন কাগজ তাকে চব্বিশ ঘন্টা ডিউটি, তারা বলতে পারে না। তারা বলে না, তোমরা যেহেতু চাকরি করে এখানে সকালে আসতে হবে, রাতেও ডিউটি করতে হবে। আজকে যারা আউটসোর্সিং এ আছে, আমি দীর্ঘদিন যাবৎ আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের।